আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বিকালের দিকে ঘাসের জমির দিকে আসলাম, এখন আর কি প্রায় আসি। তো আলহামদুলিল্লাহ দেখেন এই যে এই সাইডের যে ঘাসগুলা এগুলা আর কি পরে লাগানো হয়েছিল এবং এইগুলা থেকে দুইটা তিনটা করে হয়ে গেছে আর কি। আমাদের একটু পানি দেওয়ার সমস্যা তো আপনারা জানেন, এই জন্য আর কি দেখা যাচ্ছে পানি দিলে আরও অনেক তাড়াতাড়ি হয়তো। তো দানা ঘাসগুলা পড়ে যাচ্ছে। জি, এইগুলা আর কি আগে কাটা শুরু করেছিলাম, এইগুলা আগে কাটলাম যার জন্য যে এইগুলা অনেক লম্বা হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। আর এইগুলা কাটতে কাটতে দেখা যাচ্ছে বর্ষার সিজন চলে আসবে, এইগুলা একবারে কেটে দেবো, সব কাটা হয়ে যাবে। তারপরে এই সাইড ধরবো, কারণ এই সাইডে আর কি এই ঝাড়টা বাঁচায় রাখতে চাচ্ছি আমি, কেননা এই সাইড কাটতে কাটতে দেখা যাচ্ছে এই সাইড কাটা হয়ে যাবে যখন এই ঝাড়গুলো মনে করেন এই যে এখন যেগুলো কাটা হচ্ছে এগুলো দেখা যাচ্ছে ফোর বের হয়ে গেছে, তখন বড় হয়ে যাবে। এগুলো বড় হয়ে থাকবে। বৃষ্টির সিজনে আল্লাহ রহমতে দেখা যাচ্ছে যদি বৃষ্টি দেরিতে হয় তাহলে দেখা যাচ্ছে আবার একবার কাটতে পারি, আর যদি তাড়াতাড়ি বৃষ্টি হয় তাহলে দেখা যাচ্ছে পানির উপরে উঠে যাবে। পানির উপরে উঠে গেলে আল্লাহ রহমতে সেরকম কোনো সমস্যা হবে না ঘাসের, কারণ এইখানে যত ঝাড় ছিল এই সাইডে সব হচ্ছে ওই সাইডে ছিল কিছু, আপনারা দেখছেন আগে যেগুলো দেখাইছি ওইগুলো সব মানে বৃষ্টির আগে আর কি বড় হয়ে গেছিলো কিছু, দেখা যাচ্ছে এইরকম সাইজ হয়েছিল, যে এইরকম সাইজ হয়েছিল, এই জন্য আর কি এইগুলা মরে নাই, এগুলো বেঁচে ছিল। দেখেন এইগুলা কাটছি, এগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে এবং বেশ সুন্দর হয়েছে। এইগুলো দেখা যাচ্ছে বৃষ্টির সময় অনেক বড় হয়ে যাবে। আর এই ঘাসগুলো কিন্তু অনেক লম্বা হয়েছে, বেশ লম্বা হয়েছে, প্রায় 7 ফুটের কাছে চলে গেছে এইগুলা, পাতা টাতা একদম তবে 7 ফুটের কাছে চলে গেছে। আর ভিতরেরগুলো তো আরো লম্বা হয়েছে অনেক, উঁচু করে দেখানো লাগে, ভিতরেগুলো আরো অনেক লম্বা হয়েছে। আর বিশেষ করে এই যে লাল যে ঘাসটা দেখতে পাচ্ছেন, দেখেন এইগুলা কিন্তু এখনো গিট শক্ত হয়নি, মানে এখনো নরম রয়েছে এই যে। আর এই যে সবুজ যে এই ঘাসটা কিন্তু এখনই দেখা যাচ্ছে এই গিটগুলো শক্ত হয়ে যাচ্ছে। দেখেন এই যে এগুলো কিন্তু এখনই গিট শক্ত হয়ে যাচ্ছে। কিন্তু এই ঘাসটা একটু লম্বা হয়, এই ঘাসটা অনেক লম্বা হয়। মানে আমি যার কাছে নিয়ে আসছি তারটা প্রায় 10-15 ফিটের মতো হয়েছিল, আমি দেখছি 15 ফিট না হলে 12 ফিটের উপরে হয়েছিল, অনেক লম্বা হয়েছে। এই যার জন্য এইটা রেখে দিছি, এইটা থেকে কিছু কাটিং প্রতিটা গাছের গোড়ায় আর কি লাগাই লাগাই দেবো, অথবা এই সাইডে কিছু লাগাই দিলাম। এই সাইডেও দু একটা আছে লাগাইছিলাম এই লাল ঘাসের এইগুলা। তো আলহামদুলিল্লাহ যে পরিমাণে ঘাস হয়েছে, এই যে দানা হয়ে গেছে তো একটু সমস্যা হচ্ছে, এইগুলো কাটে নেওয়া উচিত ছিল, কিন্তু এই সাইড যদি আগে কাটি তাহলে দেখা যাচ্ছে এই সাইডের ঘাসগুলো এমন সময় কাটতে হবে, দেখা যাচ্ছে বৃষ্টি আসতে আসতে আমি শেষ পর্যন্ত যাইতে পারবো না, আর গেলেও এইগুলা পানির তলে ডুবে যাবে, নতুন করে আবার সেই কষ্ট করে লাগানো লাগবে, অনেক ঝামেলা। এই জন্য দেখা যাচ্ছে যদি নষ্ট হয় তাহলে এইগুলো হোক, কারণ কি এইগুলো আমি আর নষ্ট করতে চাচ্ছি না। এইগুলো দেখা যাচ্ছে এমনিতেই অনেক ভালো হয়ে গেছে, এগুলো যদি বেঁচেও থাকে পরবর্তীতে দেখা যাচ্ছে এরকম লম্বা হয়, বৃষ্টির সময় যদি এরকম লম্বা হয়ে থাকে তাতেও কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। যে ছোটো চাচা এখানে দেখছিলাম যে লম্বা হয়েছিল, সব পানিতে ডোবা ছিল, সেগুলো কিচ্ছু হয়নি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই পানিতে ডোবা, ছোটো চাচা এখানে তো ওইখানে আর কি কিছু হয়েছিল না, কোনো সমস্যা হয়েছিল না, সবগুলোই বেঁচেছিল। তো আমাদের এখানে সেইভাবে আর কি করতে চাচ্ছে, যেহেতু প্রতি বছর আমাদের এখানে পানি জমে, তাও এক হাতের উপরে পানি জমে যায়, অল্প না, এক হাতের উপরে পানি জমে যায়। মূলত এই গিট পর্যন্ত হচ্ছে পানি থাকবে, এই গিট না হোক সর্বোচ্চ এই মাঝখান পর্যন্ত থাকবে, এর কম হবে না। এগুলো দেখা যাচ্ছে এখনই মনে করেন কাটিংয়ের উপযুক্ত হয়েছে, কাটিং এগুলো থেকে আর কি কাটিং বানানো যায়। তো পানিতে যখন থাকবে তখন দেখা যাচ্ছে আরও লম্বা হবে, সেরকম একটা লম্বা হবে না, অল্প একটু লম্বা হবে। তারপর পানি ফুরাই গেলে এই ঘাসটা কেটে দেবো, কেটে দেওয়ার পরে গোড়াতে যেগুলো ফল বেরোবে ওই গোড়ায় একটু মাটি দিয়ে দেবো, এই যে পিলির থেকে অথবা এই সাইডের থেকে মাটি তুলে দিলাম, তখন ভালো হয়ে যাবে, কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।